সালাম আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। সম্মানিত আমার ভিউয়ার্স ভাইরা, সম্মানিত দিনদার পরহেজগার ভাইরা, সম্মানিত আমার দেশ এবং দেশের বাইরে যারা আছেন সবার প্রতি আমার আন্তরিক সালাম। আজকে আপনাদেরকে এমন একটি দোয়ার কথা আলোচনা করব, এমন একটি আয়াতের কথা যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আপনি পৃথিবীর জমিনে যত দূর সমস্যায় পড়েন, যত বড় সমস্যায় পড়েন না কেন, আল্লাহ রব্বুল আলামিনের একটি আয়াত যদি আপনি আলোচনা করেন, তেলাওয়াত করেন সর্বদা, তাহলে আপনার এই যাবতীয় সমস্যাগুলো আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবেন। তো ভাইরা, আমি শুরু করছি সেই আলোচনাটা। তো ভাইরা, বিভিন্ন মানুষ বিভিন্ন সমস্যায় হয়ে থাকে, কেউ পারিবারিক সমস্যা, কেউ বাইরের সমস্যা, কারোর চাকরি বাকরি বা বিভিন্ন সমস্যা থাকে যা জীবন কারোর জীবন নিয়ে সমস্যা হয়ে থাকে। তো ভাইরা, যে কোনো সমস্যায় আপনি যদি উপনীত হয়ে যায়, যদি জায়েজ পন্থায় যদি আপনার বিপদ আসে, বিপদ আপদ মুসিবত আপনার উপরে আসে, তাহলে এই বিপদ আপদ মুসিবত আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য সেরে দিবে যদি একটি আয়াত সবসময় আপনি তেলাওয়াত করতে থাকেন। যখন বিপদে উপনীত হবে, যখন সমস্যা হবে, তখন আপনি আল্লাহ পাকের আয়াতটি তেলাওয়াত করবেন, তাহলে আপনার যাবতীয় সমস্যাগুলো আল্লাহ রব্বুল আলামিন নিজ গুণে সারিয়ে দিবে এবং বিপদ আপদ মুসিবত তুলে নিবে। আমার ভাইরা, তাহলে কতই না সুন্দর, কতই না ভালো আল্লাহ পাকের এই আয়াতগুলো, যার দ্বারা আমি বিভিন্ন পেরেশানি আছি, বিভিন্ন সমস্যায় আছি, এই সমস্যাটা দূর হয়ে যাবে। তো ভাইরা, যদি একে তো সমস্যা দূর হয়ে যাবে, আর আরেকটি হচ্ছে আপনার আমল হয়ে গেল, সওয়াব হয়ে গেল। তো ভাইরা, এইটা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল যদি আপনি করতে পারেন, তাহলে আপনার জীবনটা ধন্য হবে দুনিয়ায় এবং আখেরাতে। তো ভাইরা, তাহলে আয়াতটি হচ্ছে, যদি আপনি বিপদ আপদ বা যে কোনো সমস্যায় যদি আপনি অবনীত উপনীত হন, তাহলে এই দোয়াটি পড়বেন। হাসবুনাল্লাহি নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহি নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। যদি আপনি তেলাওয়াত করতে পারেন, তো আল্লাহ রব্বুল আলামিন আপনার সমস্ত ঝামেলা, সমস্ত সমস্যা আল্লাহ রব্বুল আলামিন দূর করে দেবেন। এই বিশ্বাস আমাদের অবশ্যই রাখতে হবে।